সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের কার্ড ব্যবহার না করে বাইনারি সংখ্যা গণনা দেখাবো। তোমাদের একটা বিষয় ইতিমধ্যে জানা হয়ে গেছে বা তোমাদের জানা উচিত, যে কোনো ডিভাইস চালু বলতে এক বোঝায় আর বন্ধ বলতে শূন্য বোঝায়। চালু মানে এক আর বন্ধ জিরো। মোবাইল, কম্পিউটার চালু বোঝালে এক মনে করবে, আর যদি বন্ধ তাহলে জিরো। ঠিক তেমনি তো এনার্জি লাইটের বাল্বগুলো সেগুলো যদি চালু হয় তাহলে সেটা এক ধরবা, আর বন্ধ হলে জিরো। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখো এক নম্বর বাল্বটা চালু আছে, দুই নম্বর বাল্বটা চালু আছে, তিন নম্বর বাল্বটাও চালু আছে, চার নম্বর বাল্বটাও কি চালু আছে। তাহলে এই এগুলো প্রত্যেকটা নিচে কি হবে? এক হবে। এখানে এক দিলাম, এখানে এক দিলাম, এখানে এক দিলাম, তারপর এখানেও এক দিলাম। যেহেতু প্রত্যেকটা বাল্ব এখানে জ্বলতেছে তাই এখানে আমি এক দিলাম। তোমরা আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখতে পারলে তোমাদের কাছে পরবর্তী ভিডিওগুলো অনেক মজাদার মনে হবে। এবার কুইজ, এক নম্বর কুইজটা দেখো। উপরের ছবিটিতে বাইনারিতে কোন সংখ্যাটি প্রকাশ করা হয়েছে? যেহেতু চারটি বাল্ব এখানে জ্বালানো হয়েছে, এখানে চারটি বাল্ব জ্বলে, তাহলে চারটি বাল্বের নিচে এক, তাহলে এখানে বাইনারি সংখ্যা হবে কি? উপরের ছবিটিতে বাইনারিতে কোন সংখ্যাটি প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে এই যে খ নাম্বার। দুই নাম্বার কুইজটি হচ্ছে উপরের ছবিটিতে যে বাইনারি সংখ্যাটি দেখানো হয়েছে তার দশমিক মান কত? আচ্ছা, এখন এখানে বাইনারি সংখ্যাটা হচ্ছে এক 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 এক, তাহলে এখানে একের বিট এক, এখানে দুই চার, তারপর হচ্ছে আট। তোমরা খুব ভালো করে জানো যে সকল বিটের সাথে এক থাকে সেগুলো যোগ করতে হবে। তাহলে এখন এই সবগুলো কি করতে হবে? যোগ করতে হবে। এই সবগুলো এখন যোগ করতে হবে। তাহলে সমান সমান কত আসে তোমার? আট চার বারো, বারো আর দুই চোদ্দ, আর একে কত? পনেরো। আচ্ছা, তাহলে এখানে সঠিক উত্তরটা হবে কি পনেরো। উপরের ছবিটিতে যে বাইনারি সংখ্যাটি দেখানো হয়েছে তার দশমিক মান কত? পনেরো। এখানে দেখো প্রত্যেকটা বিটের নিচে কি আছে? এক আছে। প্রত্যেকটা বিটের নিচে এক আছে, এই কারণে প্রত্যেকটা বিট এখানে কি হবে? যোগ হবে।